নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপিটা শুরু করছি। আজকে আমি করব সম্পূর্ণ একটি নিরামিষ রান্না, পটলের মুড়িঘণ্ট। দেখো, তার জন্য আমি পটলগুলোকে এই খোসা ছাড়িয়ে দুই অর্ধেক করে নিয়েছি, আর আলুগুলোকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তার জন্য লাগবে আমার গোবিন্দভোগ চাল, আমি ধুয়ে এটাকে ঝরা দিয়ে রেখেছি। আর লাগবে কিশমিশ, আর আমি একটা টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। এর মধ্যে আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে মিক্সড করে রাখবো। আর ফোড়নে আমার লাগবে একটা তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। তোমরা পুরো ভিডিওটা দেখো আর আমার সাথে থেকো। দেখো, আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আমার তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি এই কিশমিশটাকে ভেজে নেব। কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি পটলটাকে প্রথমে ভেজে নেব। আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। দিয়ে পটলগুলোকে আমি ভালো করে এবার ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। পটলগুলোকে আমি একটু ভেজে নিয়েছি। এর মধ্যে এবার আলুগুলো দিয়ে দেবো, দিয়ে একসাথে আলু পটলগুলো আমি ভেজে নেব। আমার আলু আর পটলটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যে এই মশলাগুলো ফোড়ন দিয়ে দেব। মশলাটাকে একটু ভেজে নিয়ে সুন্দর একটা গন্ধ আসলে তারপর আমি ওই গোবিন্দভোগ চালটাকে দিয়ে দেবো। আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ধুয়ে ঝরা দিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। চালটাকে একটু ভালো করে আমি ভেজে নেব। চালটাকে একটু ভালো করে ভেজে নেব। চালটা আমি একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর জিরে, ধনে, এই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব।
সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। চাল দিয়ে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এই ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা একসাথে আমি ভালো করে এবার মিশিয়ে নেব। সাথে এই ভেজে রাখা কিশমিশটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার আমি এটাকে কষিয়ে নেব, গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে। মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি, যাতে আমার এই চালটা সেদ্ধ হয় সেই পরিমাণ মতন আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে ঢেকে চালটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি এটাকে ঢেকে রাখবো। দেখো আমার পটলের মুড়িঘণ্ট প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তোমরা পুরো এইভাবে আমার মতন করে বাড়িতে একবার এই নিরামিষ মুড়িঘণ্ট পটলে করে দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব চ্যানেলটিকে। আমি এবার ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেখে দিচ্ছি। দেখো আমার এই মুড়িঘণ্ট পুরো রেডি হয়ে গেছে। আমি 10 মিনিট ঢেকে রেখেছিলাম। এবার আমি এটাকে এই তুলে নিচ্ছি এই প্লেটে। এইভাবে তোমরা একবার বাড়িতে করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে রেসিপিটা। দেখো আমার পুরো রেডি হয়ে গেছে পটলের মুড়িঘণ্ট।